ঝুঁকিমুক্ত রাস্তা পারাপার এবং ভ্রমণের জন্য ফুট ওভারব্রিজ বা আন্ডারপাস ব্যবহার করুন, জেব্রা ক্রসিং খুঁজুন, ট্রাফিক সিগন্যাল মেনে চলুন। রাস্তা পারাপারের সময় ফোন বা হেডফোন ব্যবহার করবেন না এবং চারদিকে দেখে স্বাভাবিক গতিতে পার হন। চলন্ত গাড়িতে ওঠা বা নামা থেকে বিরত থাকুন এবং বাসের ছাদে বা পাদানিতে ভ্রমণ করবেন না। রাস্তা পারাপারের সময় করণীয়: ফুট ওভারব্রিজ, আন্ডারপাস, সম্ভব হলে ওভারব্রিজ বা আন্ডারপাস ব্যবহার করুন। জেব্রা ক্রসিং, ওভারব্রিজ না থাকলে জেব্রা ক্রসিং ব্যবহার করুন। সতর্কতা, উপরের কোনোটি না থাকলে খুব সতর্কতার সাথে রাস্তা পার হন। দেখে শুনে পার হওয়া। রাস্তা পারাপারের সময় প্রথমে ডানে, তারপর বামে, এরপর সামনে ও পেছনে এবং শেষে আবার ডানে তাকিয়ে দেখুন। মোবাইল ও হেডফোন বর্জন। রাস্তা পারাপারের সময় মোবাইল ফোনে কথা বলা বা হেডফোন ব্যবহার করা থেকে বিরত থাকুন, কারণ এতে মনোযোগ নষ্ট হয়। ট্রাফিক সিগন্যাল, লাল, হলুদ ও সবুজ বাতির সংকেত মেনে চলুন এবং সবুজ বাতি জ্বলে উঠলে ও রাস্তা ফাঁকা থাকলে রাস্তা পার হন। শিশুদের খেয়াল রাখুন। শিশুদের সঙ্গে থাকলে হাত ধরে রাখুন এবং কোলে তুলে নিন এবং তাড়াহুড়া করে দৌড় দেবেন না। ভ্রমণের সময় করণীয়: চলন্ত গাড়িতে ওঠানামা নিষেধ। চলন্ত বা থামন্ত গাড়ি থেকে ওঠানামা করা থেকে বিরত থাকুন। ঝুঁকিপূর্ণ ভ্রমণ পরিহার। বাসের ছাদে, বাম্পারে বা পাদানিতে ভ্রমণ করবেন না, এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ফুটপাত ব্যবহার। পায়ে হেঁটে চলার সময় সবসময় ফুটপাত ব্যবহার করুন।
ভ্রমণের সতর্কতা মানে হল কোনো দেশ বা নির্দিষ্ট গন্তব্যে ভ্রমণের আগে সেখানকার নিরাপত্তা ও ঝুঁকি সম্পর্কে সরকারি সংস্থা বা নির্ভরযোগ্য উৎস থেকে প্রাপ্ত আনুষ্ঠানিক সতর্কীকরণ বা পরামর্শ। এই সতর্কতাগুলো আপনাকে সম্ভাব্য বিপদ সম্পর্কে অবগত করে এবং নিরাপদ ও সুষ্ঠু ভ্রমণ নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিতে সাহায্য করে। কেন ভ্রমণের সতর্কতা গুরুত্বপূর্ণ? নিরাপত্তা নিশ্চিত করা। এটি আপনাকে বিপজ্জনক পরিস্থিতি যেমন রাজনৈতিক অস্থিরতা, প্রাকৃতিক দুর্যোগ বা স্বাস্থ্য ঝুঁকি এড়াতে সাহায্য করে এবং আপনার নিরাপত্তা নিশ্চিত করে। সুষ্ঠু ভ্রমণ। সঠিক পরিকল্পনা ও প্রস্তুতি থাকলে ভ্রমণ আনন্দদায়ক ও শান্তিময় হয়, যা আপনার পুরো যাত্রাকে উপভোগ্য করে তোলে। সচেতনতা বৃদ্ধি। এটি আপনাকে গন্তব্যের সংস্কৃতি, আইন এবং সেখানকার মানুষের সাথে সম্পর্কিত কোনো বিশেষ বিষয় সম্পর্কে সচেতন করে তোলে। আপনার দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে ভ্রমণ সংক্রান্ত সতর্কতাগুলো দেখে নিন।